আমার পেজে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির ঠিক কাছাকাছি, আর আজকে যেই ভিডিওটা নিয়ে আমি ব্লগটা করছি সেই ভিডিওর যে মেন জায়গাটা তারও কাছাকাছি বলা যেতে পারে। সবাইকেই বলি শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা। চৈত্র মাসের শেষ আর নববর্ষের শুরু, আমরা সবাই সেটা জানি। আর চৈত্রের শেষে কিন্তু আরও একটি জিনিস হয়, সেটা হচ্ছে চড়ক পুজো, যেটা আমাদের এখানে প্রচণ্ডভাবে কথিত হয়ে চলেছে। আর আমার থাম্বনেল দেখে সবাই আশা করি আগেই বুঝে গেছে যে আজকের ভিডিওর মেন পার্ট হচ্ছে চড়ক পুজো নিয়ে আমি আজকে পুরো ভিডিওটা করছি। এখানে প্রত্যেক বছর আমি ছোট থেকে দেখছি বাড়ির সামনে এই মন্দিরটায় চড়ক পুজো হয় আর হয়ে চলেছে। আজকে আমার বয়স 18, 19, 20 হতে চললো, 20 বছর ধরে তাই দেখে চলেছি। তো সেটাই তোমাদের সাথেও আমি আজকে শেয়ার করব এই আমার ভিডিওর মধ্যে দিয়ে। আরও হয়তো অনেক অনেক জায়গায় চড়ক পুজো হয়, কেউ বিশ্বাস করবে না এর কাহিনীটা শুনলে যে একটি কাঠ যার ভেতরে রয়েছেন স্বয়ং মহাদেবের স্থান। তো সেটা নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে দেখে আসি চড়কের ওখানে কি কি হচ্ছে আর তোমাদের সাথেও শেয়ার করছি। চলো। এই হচ্ছে হলো আমাদের সেই পুকুর যেখানে চড়ক গাছটি ডুবে থাকে। প্রত্যেক বছর নীল পুজোর দিন, নীল ষষ্ঠীর দিনকে এই সময় এই চড়ক কাঠটি নিজে থেকে ওঠে। এই চড়ক কাঠটির ব্যাপারের কাহিনীটা শুনলে সবাই আতঙ্কে উঠবে যে এটাও সত্যি ঘটনা, কি করে সম্ভব। যেমন এই ভিডিওতে তোমরা এখন দেখতে পাচ্ছ যে চড়ক কাঠটি তোলা হচ্ছে। হ্যাঁ, আজকে নীল পুজো, তাই এই চড়ক কাঠটি উঠে এসছে। বলা যেতে পারে স্বয়ং মহাদেব নিজে এই পুকুর থেকে উঠে এসছে। বহু মানুষ এখানে পুজো দেয়, বহু সন্ন্যাসীরা এখানে পুজো দেয়। মানে এই কাঠটি মানে মোটামুটি আমার বয়স কি তার, মানে আমি শুনে এসেছি যে আমার বাবা মা দিদা দাদু তাদের বয়স থেকে শুরু হয়েছিল, তারও আগে থেকে এতটাই জাগ্রত এই চড়ক কাঠ। এই জায়গাটার কথা বলি, আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম যে সবাই এই চড়ক কাঠটা পুজো করতো। একদিন বাবাকে জিজ্ঞাসা করেছি, বাবা চড়ক কাঠটার কী ব্যাপার? তখন বাবা আমাকে পুরোটা সুন্দর করে বলেছিল যে প্রত্যেক বছর চড়ক কাঠটি এই জলের তলায় ডুবে থাকে। ঠিক নীল পুজোর দিনকে চড়ক কাঠটিকে সন্ন্যাসীরা পুজো করে ঘাট স্নান করে সব কিছু করে চড়ক কাঠটিকে তোলে। আর সবাই বিশ্বাস করে যে এই চড়ক কাঠের মধ্যে স্বয়ং মহাদেব আছে, নয়তো এত বড় একটি কাঠ জলে সারা বছর থাকে, ঠিক পুজোর দিনকেই ওঠে, কোনো ক্ষতি হয় না, কিচ্ছু হয় না। এত বছর ধরে তাই আমি দেখে এসেছি, তাই আমিও ধীরে ধীরে বিশ্বাস করা শুরু করেছি। বাইরে থেকে কেউ যদি আসে সে চট করে বিশ্বাসই করবে না যে সত্যি এরকম ঘটনা ঘটে আজ ওই পৃথিবীতে। আমিও প্রথম প্রথম যখন দেখতাম তখন নিজেও অবাক হতাম, কিন্তু সত্যি এরকম হয়।
আর এখানে সবাই দণ্ডি কাটে, মানসিক করে, অনেকের প্রার্থনা শুনেছি খুব ভালোভাবে সফলও হয়েছে। তোমরা তো দেখলেই সবাই এই চড়ক কাঠটা কীভাবে আমাদের তোলা হয়, আর আমি পুরো কাহিনীটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি এদিকে মন্দিরে এসেছি, আর ওদিকে চড়ক কাঠ এখন সাজানো হবে। এখানে দেখো প্রচুর লাইন পড়ে গেছে, সকাল থেকে লাইন। এই মন্দিরটা খুব জাগ্রত, এই চড়ক কাঠে এই মন্দিরেই স্বপ্ন দেখিয়েছিল। তার সাথে সাথে এই গাছটা, এই গাছে প্রচুর মানুষ গিট বাঁধে, মানসিক করে, খুব জাগ্রত একটা গাছ। আর তার পাশেই আছে এই কাঁটাওয়ালা গাছটা, যেখানে কুমিরটাকে কাঁটা দিয়ে সাজানো হয়। আর এখন ওই চড়ক কাঠটিকে সাজিয়ে দিয়েছে, ওখানে সবাই জল ঢালছে। আর আমি এখন যাব বাড়ির দিকে, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
চড়কের ওখানে সব কিছু কমপ্লিট, এখন আপাতত চড়ক কাঠ উঠে গেছে আমাদের। আর এখন মোটামুটি আমি ঘরে গিয়ে শিব ঠাকুরকে একটু পুজো দেবো, যেহেতু পুজো দেওয়া হয়নি। আজকে নীল পুজো উপলক্ষে একটু জল ঢালি বাবার মাথায় আমিও।
চলো তাহলে জল ঢেলে আসছি। আমিও আমার ঘরের মহাদেবকে খুব সুন্দর করে ফুল মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপর আমি চলে গেলাম ঝাঁপ দেখতে পরের দিনে। পরের দিন বিকেলবেলায় আমাদের চড়কের ঝাঁপ হয়। খুব সুন্দর করে ওরা আগুন নিয়ে নেচে নেচে এই ঝাঁপটি করে। ভয়ও লাগে, আবার দেখতে ভালোও লাগে, কিন্তু মহাদেবের জন্য করছে, কোনো ক্ষতি হবে না আশা করি। প্রচুর মানুষ আসে এই ঝাঁপটা দেখতে। ঝাঁপের দিন ওরা আগুন নিয়ে পুরো মন্দির, তারপর ওই গাছ, মাঠটা পুরো একদম পরিক্রমণ করে। তারপর ওরা নানান রকম ফল সবাইকে ছোড়ে, ফল বাতাসা, মানে লুট দেয় যাকে বলে এক কথায়।
আর আজকে কিন্তু চড়কের ঝাঁপ দেখতে আমি একা আসিনি, আমার সাথে সৌভিকও চলে এসেছে। আর সৌভিকও এখন এই গাছটিকে ছুঁয়ে প্রণাম করতে গেছে। ইনফ্যাক্ট ও আমাকে এটাও বলছে ওর নাকি চড়কের এই গাছে প্রণাম করার পর ওরও একটা মনের আশা পূরণ হয়েছে। আর এখন আমরা দুজনে মিলে মেলাটা ঘুরলাম ভালো করে, অনেক কিছু কিনলামও আর নানান রকম জিনিস খেলামও, সব কিছু করে চড়কটা ভালোই কাটালাম। আর কালকে নববর্ষ, তো তার জন্য সবাইকে অনেক শুভেচ্ছা রইল আরও একবার। তো আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। আর চড়কের এই পুরো গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
বাই সবাইকে, অন্য কোনো ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।